একটু তোমাদের সঙ্গে গল্প করতে এলাম। আজকে আমার ভীষণ মনে পড়ছে ওই মানুষটার কথা, যেই মানুষটা আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমাকে কমেন্ট করতো, সঙ্গীতা তুমি কেমন আছো, ভালো আছো, তোমার মেয়েকে খাইয়ে দিচ্ছ, তুমি সংসারের কাজ করছো, আজকে তোমার ভিডিওটা খুব ভালো লাগলো। খুব জানতে ইচ্ছা করে জানো তো, ওই যে তৃতীয় ব্যক্তিটা যে আমার ফোনের আড়াল থেকে ভিডিওটা দেখতো আর আমাকে জিজ্ঞাসা করতো, মনে হয় এই যে প্রায় ছ মাস হয়ে গেল সে আমাকে আর কমেন্ট করে না। আমি না কোনো একটা ভিডিওর মাধ্যমে আমি ওনার কমেন্টটা খুঁজি। আমাকে এক এক সময় এক এক কথা বলতো। একবার বলতো দিদি বোন, একবার বলতো আমি তোমার মার মতো, মাসির মতো, জেঠিমার মতো, এরকম বলতো। জানি না উনি কেমন আছে। উনি ওনার অসুস্থতাও জানাতো যে আমার শরীর খুব খারাপ, আমার ছেলে বৌমা আমাকে ভালো দেখে না, আমিও তোমার মতো এরকম করে রান্না করি। মানে আজকে ভীষণ কষ্ট হচ্ছে, কারণ একটা কমেন্ট যে একটা ইউটিউবারদের কাছে কতটা প্রিয়, যারা পায় তারাই জানে। মানে সেই জিনিসটাই মিস করছিলাম। ওনার কথা আজকে খুব মনে পড়ছে। তো আমি আপনাকে কাকিমা বলেই সম্বোধন করছি। কাকিমা আপনি কেমন আছেন অবশ্যই কিন্তু আমাকে একটু জানাবেন। আমার আপনাকে নিয়ে অনেক দিন ধরে ভাবনা চিন্তা হচ্ছিল যে আপনার তো সেই কমেন্টগুলো দেখি না, মনে হয় মায়ের আঁচল যেরকম একটা বাচ্চার মাথার উপর থাকে সব সময় সর্বদা, এই ইউটিউব জার্নিতেও আপনার কমেন্টটা ঠিক আমার কাছে তেমনই লেগেছে। তো সেই জিনিসটা খুব মিস করছি। তাই জন্য কিন্তু দেখো আজকে কোনো সেট আপ ছাড়াই শুয়ে শুয়ে ভিডিওটা করছি, কারণ শুয়েছিলাম, মনে হচ্ছিল এতটা পরাণ পড়ছে ওনার জন্য। ইউটিউবারের কাছে এটা একটা ভীষণ স্মরণীয় মুহূর্ত। আমার মনে হয় কেউ যদি আমাকে কমেন্ট করে তাকে মনে হয় তার প্রোফাইলটা ঘুরে ঘুরে গিয়ে দেখি, এত ভালো লাগে সত্যি। তো ওই মাসিমার কথা আমাকে আমার খুব মনে পড়ছে। কবে থেকে ভাবছি যে একটা কমেন্ট করে না কেন, একটু জিজ্ঞাসা করতে ইচ্ছা করছে। আমার এটাও ভয় লাগছে যে উনি পৃথিবীতে সুস্থ আছেন তো। উনি বলেন যে আমার সত্তর কী বলি পঁয়ষট্টি প্লাস বয়স, মানে অনেকটাই বয়স্ক, ওনার ছেলে বৌমা আছে, সেইভাবে ওনাকে মানে যত্ন করে না, সেটাও আমাকে বলে, আমার সঙ্গে খারাপ ব্যবহার করে। একটা কমেন্ট বক্সের ভিতর সব কিছু উনি বলে দিত, মানে এত মানে কষ্ট লাগতো ওনার কমেন্টগুলো পড়ে।
তো এখন সেই মানুষটার কথা খুব মিস করি। জানি না উনি আমার এই ভিডিওটা দেখবে কি না, তবুও বলছি মাসিমা, তুমি যদি এখন আমার এই ভিডিওটা দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তোমার ভালোবাসা আমি মানে কি বলবো পাওয়ার জন্য অস্থির হয়ে আছি। ছোটোবেলা থেকেই কি জানো তো, আমার একটু বয়স্ক মানুষের প্রতি একটা আলাদাই ভালোবাসা। ওই ঠাকুমা দিদা এদের কাছেই ছোটোবেলা থেকে শুয়েছি, তাদের কোলের ভিতর ঢুকে শোয়া, গায়ে হাত বুলিয়ে দেওয়া, এই জিনিসটাকে এখনও খুব মিস করি। তাই জন্য বয়স্ক মানুষগুলো দেখলে না আমার একটা মায়া কাজ করে, ভীষণ ভালোবাসতে ইচ্ছা করে। মনে হয় কি তাদের যদি কেউ বকে তখন গিয়ে প্রতিবাদ করতে ইচ্ছা করে। যেমন আমার মার সঙ্গেও মাঝে মধ্যে আমি এই নিয়ে অনেক কথা বলতাম। যেহেতু বাড়িতে কোনো সাংসারিক সমস্যা হলে দেখবে শাশুড়ি বৌমার ভিতর টুকটাক এমনি লেগেই থাকে, ওরকম কোনো দিন দেখিনি বড় সড়ো, কিন্তু ঠাকুমার পক্ষ নিয়ে সারা জীবন থাকতাম, দিদার পক্ষ নিয়ে। কোনোদিনও ওই বয়স্ক মানুষগুলোর পাশ থেকে সরে যেতে ইচ্ছা করে না, কেন জানি না। তো আজকে আমি এই যে শুয়েছিলাম তাই বলতে বাধ্য হলাম। তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো আমার খুব ভালো লাগে, ভীষণই ভালো লাগে। এই যে ছোট্টখাট্ট একটা ভিডিও দিলাম, মনটা আজকে ভালো নেই তাই জন্যই দিলাম। মনে হয় কি আমার একটা অভিভাবকের খুব প্রয়োজন, যে আমাকে গাইড করবে, আমাকে ভালোবাসবে, আমাকে বলবে, তেমন মনে হয় জানো তো। যেমন ছোটোবেলাটা কাটতো, মা বাবা, একটা আদর ভালোবাসা, সেই জিনিসগুলো খুব মিস করি। চলো আর কিছু বললাম না, তোমরা কমেন্ট করে জানাও, তাতেই আমি খুশি হব। টাটা।